একাকিত্ব আবিষ্কার হয় উনিশশো বিশ সালে। তার ঠিক কিছুদিন আগে আবিষ্কার হয় হ্যাবল টেলিস্কোপ। রাতের ঝকঝকে আকাশে বিজ্ঞানী এডউইন হ্যাবল টেলিস্কোপে চোখ রাখেন। এই প্রথম কোনো মানবের চোখ মিল্কিওয়ে গ্যালাক্সি অতিক্রম করে অকল্পনীয় দূরে পৌঁছে যায়। বোঝা যায় এই অসীমে বিস্তৃত মহাবিশ্বের ভেতর কি ভয়াবহ একা আমরা। কিছু মানুষ এই আকাশ দেখা টাকা পছন্দ করত না। তারা ভাবত খুঁজতে খুঁজতে আকাশে স্বর্গের সন্ধান মিলে যাবে, রীতিমতো স্বর্গের প্রাইভেসি লঙ্ঘন। যা হোক, এই মহাবৈশ্বিক একাকিত্ব ঘোচাতে মানুষ মরিয়া হয়ে একে অন্যের কাছে আসতে চাইল। ডাক উন্নত হলো, টেলিগ্রাম আসলো, রেল আসলো, তারপর বিমান, মোবাইল, ইন্টারনেট, কত কি। তবু মানুষের একাকিত্ব যেন আর ঘোচে না। তুমি আমার সাথে কথা বলছো, যথেষ্ট নয়। আমি বহু দূর থেকে তোমাকে দেখতে পাচ্ছি, যথেষ্ট নয়। আমি হাওয়ার বেগে তোমার কাছে এলাম, তবু যথেষ্ট নয়। আমি তোমাকে ছুঁয়ে দেখছি, তবু হচ্ছে না। এমনকি তোমাকে জড়িয়ে ধরার পরও কি যেন নেই। দুটো ক্ষুদ্রতম কণা যেহেতু একে অপরকে স্পর্শ করতে পারে না, আমরাও কেউ কাউকে স্পর্শ করতে পারছি না। একটা অতি আণবিক ব্যবধান রয়েই যাচ্ছে আমাদের মাঝে। তারপরও তারপরও মানুষের সে কি চেষ্টা, প্রেমে, কামে, বন্ধুত্বে, আত্মীয়তায়, কোনো কিছু চিরস্থায়ী নয় জেনেও।